মাঙ্কিপক্স পশুবাহিত রোগ, তাই মূলত পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশগুলিতেই এই রোগের প্রাদুর্ভাব বেশি। কঙ্গোয় দাবানলের মতো সংক্রামক ছড়িয়ে পড়তেই মাঙ্কিপক্স নিয়ে গোটা বিশ্ব জরুরি অবস্থা জারি করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু।
বুধবার সংস্থার তরফে এই সতর্কবার্তা জারি করা হয়েছে। 2022 সালের পর এই নিয়ে দ্বিতীয়বার মাঙ্কিপক্স নিয়ে সতর্কতা জারি করল হু। 80-র দশকে প্রথম মাঙ্কিপক্সের খোঁজ মেলে। তারপর থেকে মূলত পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশগুলিতে এই রোগ সীমাবদ্ধ ছিল, কারণ মাঙ্কিপক্স পশুবাহিত রোগ। আর যে ধরনের পশু শরীর থেকে এই রোগ ছড়ানোর আশঙ্কা, তাদের বাস মূলত গ্রীষ্মপ্রধান এলাকায় বৃষ্টি পড়া অঞ্চলে। মাঙ্কিপক্সের ক্ষেত্রে সারা গায়ের পাশাপাশি লসিকা বাহেও ছড়িয়ে পড়ে এই সংক্রমণ। এই ভাইরাসের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। চিকিৎসকেরা বলেছেন, আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলে এই রোগের সংক্রামকের আশঙ্কা বেড়ে যেতে পারে। যৌন সংসর্গ ছাড়াও শ্বাসনালী ক্ষতস্থান, নাক, মুখ কিংবা চোখের মাধ্যমেও এই ভাইরাস প্রবেশ করতে পারে সুস্থ ব্যক্তির দেহে। আক্রান্তের ব্যবহার করা পোশাক পরিচ্ছদ থেকেও সংক্রামক ছড়িয়ে পড়তে পারে বলে মত বিশেষজ্ঞদের। চলতি বছরের মে মাস থেকেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে মাঙ্কিপক্সের সংক্রামক। হুর পরিসংখ্যান বলছে, এই মুহূর্তে শুধু আফ্রিকাতেই 14,000-এরও বেশি আক্রান্তের সন্ধান পাওয়া গিয়েছে। এখনো পর্যন্ত এই রোগে মৃত্যু হয়েছে 524 জনের। মাঙ্কিপক্স ঘিরে উদ্বেগ বাড়ছে ভারতেও। কেরলে জারি হয়েছে বাড়তি সতর্কতা। Bureau report, Asian Times.